প্রত্যেকটা গ্রামের মানুষের ঘরে ঘরে যেতে হবে প্রত্যেকটা ঘরে ঘরে মা বোনের কাছে গিয়ে আপনাদেরকে দলের পৌঁছিয়ে দিতে হবে জন্য সকলকে আজকে থেকে প্রস্তুতি দিতে পারবেন কিনে হাত তুলে যুবকেরা গাম জড়াতে জানে বুকিয়ার যুবকেরা ত্যাগ শিকার করতে জানে জানেন যুবকেরা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আপনারা যখন কেউ রাস্তায় উঠে বের হতে সাহস করতো না তখনই করেছেন ভাইরা আমার বন্ধুরা আমার আজকের এই রোদের মধ্যে বসে যারা এই প্রতিষ্ঠাlasti কি পালন করছেন আপনাদেরকে আমি ইতিহাস ছোট করে বলতে চাই এই যুবদল প্রতিষ্ঠা করেছিল কে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন তিনি উপলব্ধি করেছিলেন কোটি কোটি যুবককে হাত দিয়ে বাংলাদেশের উন্নতি করা সম্ভবত বাংলাদেশকে অগ্র গদিতে নিয়ে যাওয়া সম্ভব নয় সর্বপ্রতিশালি বাংলাদেশ গঠন করা সম্ভব নয় তাই সারা বাংলাদেশে প্রত্যেকটা উপজেলায় জেলায় এবং মহল্লায় প্রত্যেকটা জায়গায় যুবদলকে প্রতিষ্ঠা করেছে সেদিন যুবদলের বলিষ্ট নেতা জুমর তাহুল কাদের নেতৃত্বে সারা বাংলাদেশে গড়ে উঠেছিল যুবদল সেই যুবদল আজকে লক্ষ কোটি কোটি সদস্য নিয়ে সারা বাংলাদেশে ছেড়িয়েছে বিয়ে আছে আমরা গত আন্দোলনে এই যুবদল যা ভূমিকা রেখেছে অন্য কোন দল রাখতে পারে নাই সুতরাং যুবদলকে আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমি আমি আমার অন্তঃস্থল থেকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি ভাইরা আমার বন্ধুরা আমার আমাদের আন্দোলন শেষ হয়ে যায়নি আমাদের আন্দোলন আর সামনে আছে বাংলাদেশকে হারানো গণতন্ত্র ফিরে প্রতিষ্ঠা করতে হবে এই প্রতিষ্ঠার এই গণতন্ত্র প্রতিষ্ঠায় আপনারা ভূমিকা রাখবেন না রাখবেন নাকি না অন্য কোন দল যদি আমার যুব দল থেকে বেশি কাজ করছে শুনলে আমি আর এই পৃথিবীতে থাকার জন্য আশা রাখি না আপনাদেরকে বেশি কাজ করতে হবে আপনাদের প্রত্যেকটা গ্রামের মানুষের ঘরে ঘরে যেতে হবে প্রত্যেকটা ঘরে ঘরে মা কাছে গিয়ে আপনাদেরকে দলের হাই কমান্ডের মেসেজ পৌঁছিয়ে দিতে হবে তাদের শিশের পক্ষে ভোট বোঝার জন্য সকলকে আজকে থেকে প্রস্তুতি দিতে পারবেন কিনা হাত তুলে সকলে হাত তুলে বলে ঠিক আছে আপনাদেরকে আর বেশি কষ্ট দেবো আমি কাজ করতে দেখি মতো সেটা আসা রেখে আমার বক্তব্য শেষ করছি